যে বৈশিষ্ট্যের কারণে মাদ্রাসা শিক্ষা জগতের সকল শিক্ষার থেকে আলাদা হয়, পার্থক্য হয়। অন্য শিক্ষার মধ্যে আর মাদ্রাসা শিক্ষার মধ্যে সবচেয়ে বড় মূল্যবান পার্থক্য যে জিনিসটা, এই জিনিসটা আমাদের বোঝা দরকার মাদ্রাসা শিক্ষার গুরুত্ব বোঝার জন্য। আছে বিভিন্ন রকমের বৈশিষ্ট্য, তবে সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্যগুলির মধ্যে সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য আছে, যার দ্বারা এই শিক্ষাটা অন্যান্য সকল প্রকার শিক্ষার থেকে আলাদা হয়, পার্থক্য করা যায়। এমন একটা বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্যে পবিত্র কোরআনের একটি আয়াত তিলাওয়াত করেছি। আয়াতের মর্মটা শোনার আগে আমরা মনে রাখি যে মাদ্রাসা শিক্ষার সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা কোনটা। সেটা হলো, একমাত্র মাদ্রাসা শিক্ষা হলো জবাবদিহিতামূলক শিক্ষা। এর অর্থ হইল, একমাত্র মাদ্রাসা শিক্ষা মুসলমানের অন্তরে এই অনুভূতি জাগ্রত করে দেয় যে আমি যদি দুনিয়াতে কোনো অপকর্ম করি, চুরি করি, ডাকাতি করি, জিনা ব্যভিচার করি, বদমাশি করি, সুদ খাই, ঘুষ খাই, মদ খাই, গাঞ্জা খাই, দুর্নীতি করি, জালিয়াতি করি, মানুষের সম্পদ অপহরণ করি, মানুষকে জুলুম করি, আর এই দুনিয়াতে কেউ যদি আমার বিচার করতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। এই অনুভূতিটা মুসলমানের অন্তরে দুনিয়ার আর কোনো শিক্ষার দ্বারা জাগ্রত হয় না, একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা জাগ্রত হয়। আর একটু খোলাসা করে কই, প্রাইমারি স্কুলে লেখাপড়া করলে, ফাঁস করলে পরে মনে এই কথা, এই শিক্ষার দ্বারা মনে এই কথা জাগেনি যে আল্লাহর কাছে অপকর্ম করলে আল্লাহর কাছে কি জবাব দেব। হাই স্কুলে পড়লে মনে এই কথা জাগেনি যে আমি খারাপ কাজ করলে আল্লাহর কাছে কি জবাব দেব। কলেজে পড়লেও জাগে না, ভার্সিটিতে পড়লেও জাগে না। আল্লাহর কাছে কি জবাব দিব এই অনুভূতি মানুষের অন্তরে জাগে একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা। আর আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যাদের অন্তরে জাগে না, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যাদের অন্তরে জাগে না, এরা মূর্খ থাকলে কম দুর্নীতিবাজ, শিক্ষিত হইলে বড় দুর্নীতিবাজ হয়।
এর একটা উদাহরণ দিই আপনাদেরকে। এই ঘটনাটা আমি প্রায় সময় বলে থাকি বিভিন্ন প্রোগ্রামে। মনে হয় আজকের থেকে কমপক্ষে চল্লিশ বছর আগের ঘটনা হল। ব্রাহ্মণবাড়িয়া এলাকায় একটা সভার থেকে বাড়ি ফেরার সময় রেলে বাড়ি ফেরার জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি রেলগাড়ি ছেড়ে দিতেছে, টিকিট নেওয়ার আর সুযোগ নাই। টিকিট ছাড়াই গাড়িতে চড়লাম। গাড়ির মধ্যে কেউ যদি বিনা টিকিটে গাড়িতে চড়ে তাইলে তার কাছ থেকে ভাড়া নিয়ে তারে টিকিট দেওয়ার দায়িত্বশীল সরকারের রেল কোম্পানির কর্মচারী তাকে তাকে না, ওই সময় তারে টিটি বলা হইতো, আজকাল কি বলে আমি জানি না। আমি টিটি সাহেবকে বললাম, টিটি সাহেব, রেলগাড়ি ছেড়ে দেয় এই অবস্থায় আমি স্টেশনে আইছি, টিকিট নিতে পারছি না, আপনি আমার একটা টিকিট বানিয়ে দেন, আর ভাড়া যা হয় আমার কাছ থেকে নিয়ে আনেন। উনি আমাকে বললেন টিকিট বানাইয়া দেওয়া যাবে না। আমি বললাম কেন? উনি বললেন টিকিট বানাইয়া দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেলে চড়ার একটা জরিমানা আছে, এই জরিমানাটাও দিতে হবে। আমি বললাম ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট বানাইয়া দেন। তিনি আমাকে বলেন, হুজুর আপনার জরিমানা তো লাগবেই না, ভাড়াও সবটুকু লাগবে না, টিকিট ছাড়া যা মনে চায় আমাকে দিয়া দেন। বুঝছেন কিছু না বুঝেন নাই? টিকিট ছাড়া যা মনে চায় তারে দিয়া দিলে এটা কি সরকারে পাইব না তার পকেটও থাকব? বলেন এটা নীতি না দুর্নীতি? এই দুর্নীতিবাজ লোকটারে সরকারে চাকরি দিছে অশিক্ষিত হওয়ার কারণে, না শিক্ষিত? এত বড় শিক্ষিত দুর্নীতিবাজ হইল কেন? যে যে শিক্ষা শিখছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে জাগে না। হে যে শিক্ষা শিখছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে জাগে না। সুতরাং আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় অন্তরে জাগার মতো একমাত্র শিক্ষা হইল মাদ্রাসা শিক্ষা। আজকে থেকে চল্লিশ বছর আগে আমি বাংলাদেশে একজন শিক্ষিত দুর্নীতিবাজ পাইছিলাম। বর্তমান বাংলাদেশে কোনো শিক্ষিত দুর্নীতিবাজ নাই। চল্লিশ বছর আগে যতজন আছিল ততজনই বাড়ছে। এরা আগের আগের শিক্ষিতরা থেকে এরা কম শিক্ষিত না আগের শিক্ষিতরা থেকে এরা বেশি শিক্ষিত?
বেশি শিক্ষিত বড় দুর্নীতিবাজ কেন? এরা যত শিক্ষা শিখছে একটা শিক্ষার মধ্যে আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় নাই। এই জন্য বলছি, আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যদি অন্তরে না থাকে, তাহলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। আর যদি আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যদি অন্তরে থাকে, অশিক্ষিত হইলেও দুর্নীতিবাজ হবে না। অশিক্ষিত হইলেও দুর্নীতিবাজ হবে না। এর একটা ঘটনা খুঁজে আজকের মতো কথা শেষ করি, আমার আর জান চলে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানার একটা ঘটনা। হযরত উমরকে যে কোনো মুসলমান অন্তত কোনো না কোনোভাবে চিনার কথা। হযরত উমরের যত পরিচয় আছে এর মধ্যে একটা পরিচয় হইল রসুলের দ্বিতীয় খলিফা। হযরত উমর রসুলের দ্বিতীয় খলিফা। আর এক সম্পর্ক হইল রাসূলের শ্বশুর, রাসূলের শ্বশুর। আরেক পরিচয় হইল রাসূলের বিশিষ্ট সাহাবী, রাসূলের বিশিষ্ট সাহাবী। আহলে সুন্নাত ওয়াল জামাত, সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হইল সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত অলিয়া উলিয়াগণের চেয়ে রাসূলের যে কোনো সাহাবীর মর্যাদা শ্রেষ্ঠ। রাসূলের যে কোনো সাহাবীর মর্যাদা সমস্ত অলিগণের চেয়ে শ্রেষ্ঠ। তো রসুল হযরত উমর রসুলের একজন বিশিষ্ট সাহাবীও, রাসূলের শ্বশুরও, রাসূলের দ্বিতীয় খলিফাও। খলিফা অর্থ কি? খলিফা কোরআন হাদিসের ভাষা, আধুনিক যুগের রাজনৈতিক ভাষায় বলে প্রধান শাসনকর্তা। আধুনিক যুগের রাজনৈতিক ভাষায় বলে প্রধান শাসনকর্তা। দেশ শাসন যারা যারা করে এদের মধ্যে যিনি প্রধান, তারে কোরআন হাদিসের ভাষায় বলে খলিফা। আল্লাহর রসুল মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পরে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। এই রাষ্ট্র রসুল আরও প্রতিষ্ঠা করার পর থেকে দশ বছর নিজে পরিচালনা করেছেন।
মদিনা শরীফ গিয়া রসুলে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন এবং দশ বছর পর্যন্ত রসুল নিজেই রাষ্ট্রটা পরিচালনা করছেন। তখন রসুল ছিলেন সরাসরি আল্লাহর খলিফা, আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্রপ্রধান। তখন রসুল ছিলেন আল্লাহর খলিফা, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্রপ্রধান। রাসূলের ইন্তেকালের পরে যেহেতু আর নবী রসুল কেউ নাই, এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সরাসরি আল্লাহর পক্ষ থেকে খলিফা না, আবু বকর হইলেন রাসূলের পক্ষ থেকে প্রথম খলিফা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে রসুলের দ্বিতীয় খলিফা মনোনীত হলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। কাজেই হযরত উমর রসুলের দ্বিতীয় খলিফা মানে রসুলের প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের দ্বিতীয় প্রধান শাসনকর্তা। হযরত উমর যে দেশটা শাসন করতেন, এই দেশটা প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান ছিল। বলেন, উমর যে দেশ শাসন করতেন দেশটা কত বড় ছিল? প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান। সেই খলিফা উমর এত সাদা সিধা চলতেন, অর্ধেকটা পৃথিবী যে বেটায় শাসন করে, তার চাল চলন কেমন ছিল? চাল চলন কেমন ছিল এটা বোঝার জন্য আগে অন্য একটা ঘটনা কই। একবার খলিফা উমর জনগণকে সরকারি চাদর বিতরণ করলেন বিনামূল্যে, রিলিফের চাদর দান করলেন জনগণকে, মাথা পিছে একটা। এরপরে শুক্রবারে জুমার নমাজের খুতবা দেওয়ার জন্য যখন খলিফা উমর মিম্বরে দাঁড়াইলেন, দেখা গেল প্রধান শাসনকর্তার গায়ে রিলিফের চাদর দুইটা, জনগণকে দিছেন একটা, নিজের গায়ে দুইটা। এক মুসল্লি দাঁড়াইয়া কয়, আপনার খুতবাও শুনব না, আপনার পিছে নামাজও পড়ব না। জনগণকে একটা দিয়া আপনি দুইটা নিলেন কোন অধিকারে? এই প্রশ্নের জবাব দিতে না পারলে আপনার খুতবাও শুনবো না, আপনার পিছে নামাজও পড়বো না। খলিফা উমর বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ। বর্তমান দুনিয়ার কোন দেশের শাসনকর্তারে যদি কোনো সাধারণ পাবলিকে বলে, এত মূল্যবান জামা কার টাকা দিয়া বানাইছ, কোটি টাকার গাড়ি কার টাকা দিয়া কিনছ, এতগুলি বিল্ডিং দেশে বিদেশে কার টাকা দিয়া বানাইছ, কইব ধন্যবাদ না দৈন্যা কুটা দিব? দৈন্যা কুটা দিব। খলিফা ওমর বলেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ, তবে দুঃখিত আমি তোমার প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে।
উমরের ছেলের নাম আব্দুল্লাহ। যখন তার কাছে জবাবের দায়িত্ব গেল, ছেলে আব্দুল্লাহ কইলেন, আমার বাবা যেভাবে তোমাদেরকে একটা কইরা রিলিফের চাদর, সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করছেন, আমার বাবাও একটা চাদরই গ্রহণ করছেন। কিন্তু ঘটনা হইল, আমার বাবার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। যে বেটায় অর্ধেকটা পৃথিবী শাসন করে, একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই। কেমন জাকজমক ছিল মনে করেন আপনারা? না, অকল্পনীয় সাদা সিধা, কল্পনার বাইরে সাদা সিধা। কাজেই একটা চাদর কোমরের উপরে যদি ব্যবহার করে নিচের দিক খালি থাকে, কোমরের নিচের দিকে ব্যবহার করলে উপরের দিক খালি থাকে। এই অবস্থায় তোমাদের ইমামতি করতে পারেন না। এই জন্য আমার বাটের চাদরটা, আমার বাঘের চাদরটা আমার বাবারে দিছি ফিন্দা, তোমরা ইমামতি করবার লাগি। খলিফা উমরের মতো শাসনকর্তার ঘটনা শুনলে কি বুঝলেন? জাকজমক ছিলেন না অকল্পনীয় সাদা সিধা ছিলেন? অকল্পনীয় সাদা সিধা ছিলেন। তিনি খলিফা মনোনীত হওয়ার পরে রাত্রে ঘোরাফেরা করে দেখতেন জনগণে তাদের অধিকার পাইল কিনা। নিজে নিজে ঘোরাফেরা কইরা বাড়িতে বাড়িতে, পল্লীতে পল্লীতে ঘোরাফেরা করে দেখতেন জনগণে তাদের অধিকার পাইল কিনা। ঘোরাফেরা করতে করতে এক বাড়ির সামনে গিয়া দেখেন, গভীর রাতে দেখেন একজন মহিলা মিশামিশি চুলার মধ্যে সাদা পানি বসাইয়া জাল দিতেছে, আর তার কতগুলি এতিম বাচ্চা খানার জন্য কানতেছে। আসলে সাদা পানি জাল দেয় কি খাওয়াইব? বাচ্চারা কইতেছে, রান্দা করতেছি, তোমরা ঘুমাও, রান্দা হইলে পরে ঘুম থেকে জাগাইয়া খাওয়াইব। খলিফা ওমর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি, কি রান্ধ, বাচ্চারা কান্দে কেন? মহিলা কয়, পরে কইমু আমি কে, কি রান্ধি, বাচ্চা কান্দে কেন, এই কথা পরে বলবো। এর আগে বলতে চাই, তুমি কে, তোমারে তো আমি চিনি না, তুমি একজন মুসাফির দেখা যায়। আমি শুনছি উমর বলে রাষ্ট্রপ্রধান হয়েছে, এ মুঠেও রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য না। কার কাছে কয়? চিন্যা না না চিন্যা? না চিন্যা। আমি শুনছি উমর বলে রাষ্ট্রপ্রধান হয়েছে, এ মুঠেও রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য না। রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হইল দেশের জনগণের কেউ খানা পাওয়ার বাকি রইল নি, কেউ অভাবে উপবাস রইল নি, খবর লইত, হে খবর লইতো আইসে না, হে রাষ্ট্রপ্রধান হওয়ার যোগ্য না। তুমি মুসাফির আইছো আমার খবর লইবার লাগি, তোমারে এই দেশের খলিফা বানানি দরকার।
এরপরে তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা সেই ব্যাপার পরে হবে, আগে বলো ঘটনা কি? মহিলা কয়, আমার পরিবারের মধ্যে উপার্জন রুজি করার মতো একমাত্র লোক আমার স্বামী ছিল, তিনি মারা গেছে, কয়েকটা এতিম বাচ্চা আছে, এরা রুজি করার যোগ্যতা নাই, এই কারণে গরখানা নাই, খাওয়ার জন্য কানতেছে, আমি চুলার মধ্যে সাদা পানি বসে জাল দিতেছি, কোন রকম আশায় আশায় যদি ঘুমাইয়া যায় অন্তত তারা ফেলে ফেলে দেখা যাবে কি করা যায়। এই কথা শুনে খলিফা উমর গোলামকে সাথে নিয়ে সরকারি খাদ্য গুদামে ঢুকলেন। ঢুকে কইলেন, আটার বস্তা আমার গাড়ে উঠাইয়া দাও। গোলামে কয়, আমার মতো গোলাম আপনার সাথে থাকা অবস্থায় আটার বস্তা আপনার গাড়ে উঠাইয়া দিব, রাষ্ট্রপ্রধানের গাড়ে? খলিফা উমর জিজ্ঞাসা করেন, এই গোলাম, কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন যেই দেশের শাসনকর্তা উমর ছিল সেই দেশের এতিম বিধবা মহিলা আর এতিম বাচ্চা উপবাস ঘুমাইছিল কেন, জবাব তুই দিবি নি ক? কিয়ামতের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন যেই দেশের শাসনকর্তা উমর ছিল সেই দেশের একটা বিধবা মহিলা কেন রাত্রে উপবাস ছিল, এতিম বাচ্চা কেন না খাইয়া ঘুমাইছিল, আল্লাহ তো অবশ্যই কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, ক তুই নি জবাব দিবে? কয় না হুজুর, এই কথার জবাব তো আমি দিতে পারতাম না। তখন উমর বলেন, তাইলে বোঝা গেল দায়িত্বটা তোর না, দায়িত্বটা আমার, আমার দায়িত্বটা আমাকেই পালন করতে দে। বাধ্য হইয়া গোলামে আটার বস্তা খলিফা উমরের গাড়ে উঠাইয়া দিল। একটা বিধবা মহিলা যদি এক রাত্রে না খাইয়া ঘুমায়, এক কয়েকটা এতিম ছেলে যদি এক রাত্রে পেটে খিদা নিয়া ঘুমায়, এই জন্য যদি খলিফা উমরের হাসরের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হয়, তাহলে যেই সরকারের দেশে লক্ষ লক্ষ মানুষ উপবাস থাকে, এই সরকারের কিয়ামতের দিন কোনো জবাবদিহিতা নাই। জবাবদিহিতার ভয় নাই কেন? যেই শিক্ষা শিখছে এই শিক্ষার মধ্যে জবাবদিহিতার কোনো ভয় নাই। কথা বুঝে আইছি নি? বাধ্য হইয়া গুলাম খলিফা উমরের ঘাড়ে বস্তা উঠাই দিল। খলিফা উমর ঘাড়ে বহন করে বস্তা নিয়ে বিধবার বাড়ি গেলেন। বিধবা মহিলার দ্বারা আটা বাইর করিয়া রুটি তৈরি করে শেখাইয়া বাচ্চাদেরকে খাওয়াইয়া তাদের মুখে হাসি ফুটাইয়া ফিরার সময় বললেন, আগামীকাল সকালে তুমি খলিফা উমরের দরবারও যাইও, খলিফা উমরেরও বিচার হইব, তোমারও ব্যবস্থা হইব। পরের দিন সকালে বিধবা মহিলা খলিফা উমরের অফিসে গিয়ে দেখে গত রাত্রে যেই বেটার কাছে কইছিল এই খলিফ উমর খলিফা হওয়ার যোগ্য না, এই লোকটা ওই খলিফা উমর। কাহিনীটা বুঝতে পারছেন? খলিফা উমরের পক্ষ থেকে বিধবা মহিলা এবং এতিম বাচ্চাদের জন্য সরকারি তহবিল থেকে খাদ্য বরাদ্দ করে দেওয়া হল।
ইসলামী শাসন ব্যবস্থায় এই শিক্ষা দেয়, যেই দেশের সরকার জনগণের ক্ষুধা নিবারণ উপযোগী খাদ্য সরবরাহের ব্যবস্থা করে করতে পারে না, এমন সরকারের জন্য গদি কামড় দিয়া দইরা রাখার অধিকার নাই। গদি কামড় দিয়া দইরা রাখার অধিকার নাই। শিক্ষা দিয়েছেন হজরত উমর। শিক্ষা দিয়েছেন কে? হজরত উমর। যে সমস্ত মানুষ গদি দখলের লাগি পাগল, গদির নিশা গাঞ্জার নিশার থেকে আরো বেশি। আপনারা বলেন, কেউ যদি গাঞ্জা খায় নিশা কত কত বছর থাকে? একবার গাঞ্জা খাইলে নিশা কত বছর থাকে? দুই চার দুই চার মিনিট, নাইলে দুই এক ঘন্টা। একবার গাঞ্জা খাইলে দুই ঘন্টা পরে, তিন ঘন্টা পরে, চার ঘন্টা পরে নিশায় সারে তো। কিন্তু যারা গদির নিশায় ধরে, এরা শ্মশানঘাটও পৌঁছার আগ পর্যন্ত, গুরুস্থানে পৌঁছার আগ পর্যন্ত এই নিশায় সারে না। তাহলে গাঞ্জার নিশা বড় নিশা না গদির নিশা বড় নিশা? এই সমস্ত নিশা, এই সমস্ত নিশার পাগল, গদি গদির নিশার গদির নিশায় যারা পাগল, এদেরকে ফেরাউনের গদির কথা স্মরণ করারই দরকার, এদেরকে নমরুদের গদির কথা স্মরণ করারই দরকার। বলেন, নমরুদ গদির অধিকারী ছিল কিনা? এখন গদি কই আর নমরুদ কই? বলেন, ফেরাউন গদির অধিকারী ছিল কিনা? এখন গদি কই আর ফেরাউন কই? চেয়ার রইছে, চেয়ারের জায়গায় ম্যান চলে গেছে সাগরের তলায়। চেয়ার রইছে, চেয়ারের জায়গায় ম্যান, ম্যান বুঝুন, চেয়ারম্যান। চেয়ার রইছে, চেয়ারের জায়গায় ম্যান চলে গেছে সাগরের তলায়। এই সমস্ত গদিওয়ালাদেরকে বর্তমানে যারা গদির নিশায় যারা ধরছে, জনগণের অধিকার আদায়ের চেষ্টায় নাই, গদিটা কামড় দেয়া ধইরা রাখার চেষ্টায়, এদেরকে নমরুদের মতো গদিওয়ালার ইতিহাস শোনানি দরকার, ফেরাউনের মতো গদিওয়ালার ইতিহাস শোনানি দরকার। এবার বলেন, খলিফা ওমর যে দেশ শাসন করতেন কত বড়? বাংলাদেশের সমান না প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান? এই বেটা কত জাঁকজমক চলত, রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই, রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই। এই লোকটা যদি সফরা যায় তাহলে সাথে খুব কুরমা পোলাও থাকবো না, খানা খানা সাথে না থাকাটাই স্বাভাবিক, আরে স্বাভাবিক। খলিফা ওমর রাস্তা দিয়ে যাইতেছিলেন, মরুভূমির রাস্তা দিয়ে, সাথে খাবার কিছু নাই, পেটও লাগছে বুক। দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে। ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগল দুহন করে পান করল।
খলিফা ওমর রাখাল ছেলের কাছে গিয়া বললেন, রাখাল ভাই, তোমারে দেখলাম একটা দুধের ছাগল দোহন করে পান করছ, আর একটা ছাগলের দুধ দোহন করে আমারে একটু পান করে, আমার পেটও বুক। এই রাখাল ছেলেও ওই বিধবা মহিলার মতো, এই রাখাল ছেলেও খলিফা ওমরকে আর দেখছে না জীবনে কোনোদিন, চিনে না। এই জন্য রাখাল ছেলে কয়, মুসাফির ভাই, খলিফা উমর চিনে না মুসাফির চিনে? কয়, মুসাফির ভাই, ছাগলের ফালের মালিক আমি না, আমি মালিকের বেতন ভোগী চাকর। মাস শেষে যে নগদ টাকা মালিকে দেয় সেটাও আমার বেতন। রাখালি করার সময় পেটে ভুক লাগলে একটা ছাগলের দুধ কিরাইয়া খাই, এটাও আমার বেতন। তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজে মালিকের অনুমতি ছাড়া তোমারে আমি এক ফোঁটা দুধও দিতে পারবো না। খলিফা ওমর কইলেন, ঠিক আছে, তুমি যদি আমারে মালিকের অনুমতি ছাড়া আমারে বিনামূল্যে দুধ না দাও, তাহলে একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও। এখন কি বিনামূল্যে চাইলেন না উচিত মূল্যে? এতে তোমার একটা লাভ হইব, আমার একটা লাভ হইব। আমার লাভ এই হইব যে ছাগলটা কিনে এখনই আমি দোহন করে পান করব, আমার পেটের খিদা নিবারণ হবে। আর তোমার এই লাভ হইব, মালিকে যা বেতন দেয় তো দিবই, আর এক ছাগলের মূল্য বেতনের অতিরিক্ত পাবে তুমি। এক ছাগল বেচা পয়সাটা তুমি বেতনের অতিরিক্ত পাবে। রাখাল ছেলে কয়, মুসাফির মিয়া, তোমার কথা মতো একটা দুধের ছাগল তোমার কাছে বেচা পয়সাটা যদি আমি খাইয়া লাই, মালিকে গণ্যা যখন দেখবো ছাগল একটা কম, তখন তো আমারই জিজ্ঞেস করবো ছাগল একটা কি করছস, মালিক রেখে জব দেবো। মুসাফির লোকটাই রাখাল ছেলেরে কয়, মালিক রে কইও ছাগল একটা বাঘে দুইটা নিছে গা, ছাগল বাঘে দুইটা নিলে রাখালের ফিরানির ক্ষমতা নাই, তোমার বিরুদ্ধে কোনো বিচারও চলবে না, কোনো অভিযোগও চলবে না। এই কথা বলা মাত্র রাখাল ছেলে মুসাফির লোকটার উপর দারুণভাবে খেপছে। তাই এই বেটা মুসাফির, দাঁড়া আমার একটা কথা শুনে যা, আমি যদি তোর কাছে ছাগল একটা বেচ্চা পয়সাটা মেরে দেই, আর মালিক রেখই ছাগল বাঘে তুলে নিছে, আমি মালিকের বিশ্বস্ত চাকর, একশোবার বিশ্বাস করবে আমার কথা, আমার বিরুদ্ধে আর কোনো অভিযোগ আনবে না। কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন ছাগলটা কি করছিলি, তখন কি জবাব দেব? উচ্চশিক্ষিতরা মালিকের ছাগলের রাখালি করে না মূর্খরা? এই রাখাল ছেলেটা উচ্চশিক্ষিত ছিল না মূর্খ ছিল? শেষ বিচারের ভয় অন্তরে ছিল কিনা? পারলনি দুর্নীতি করতে? এই জিনিসটাই মাদ্রাসা শিক্ষা মানুষের অন্তরে ঢুকাইয়া দেয়, যে কারণে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যার অন্তরে থাকে, সে শিক্ষিত হইলেও দুর্নীতি করতে পারে না, অশিক্ষিত হইলেও দুর্নীতি করতে পারে না।
এই জন্য দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা। কাহিনী বুঝে থাকলে এবার বলেন, আপনারা দুর্নীতিযুক্ত সমাজ চান না দুর্নীতিমুক্ত? দুর্নীতি দুর্নীতিমুক্ত সমাজ এই সমস্ত শিক্ষিত দুর্নীতিবাজদের দ্বারা আশা করা যায় না। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য সমাজের মানুষকে মাদ্রাসা শিক্ষার প্রতি মনোনিবেশ করতে হবে। একমাত্র মাদ্রাসা শিক্ষা ছাড়া দুর্নীতিমুক্ত সমাজ গড়ার বিকল্প কোনো ব্যবস্থা দুনিয়াতে নাই। এই জন্য আল্লাহ কোরআনের সর্বশেষ যে আয়াত নাজিল করছিলেন, সেই আয়াতে বলেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, এক পয়সা যদি দুর্নীতি করে আত্মসাৎ করে থাকো, এটার জন্য শেষ বিচারের দিন আল্লাহর কাছে শাস্তি ভোগ করতে হবে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যদি দেশের সম্পদ চুরি করে বিদেশ পাঠাইয়া থাকো, সেটার জন্য শেষ বিচারের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কোরআনের যত আয়াত আল্লাহ নাজিল করছেন, সর্বশেষে এই আয়াত নাজিল করলেন কেন? যে শেষ বিচারের ভয় অন্তরে রাখো, কারণ যত বড় শিক্ষিত হও শেষ বিচারের ভয় অন্তরে না থাকলে তুমি যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য।